হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার Mandira's chennel থেকে, ইউটিউব চ্যানেল Mandira's chennel থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে রান্না করলাম শাকুশ মাছ বা শাপলা পাতা মাছ বা কেউ বলে শঙ্কর মাছ। তো বিভিন্ন এলাকায় এই মাছটাকে বিভিন্ন নামে পরিচিত। এটা একটা সামুদ্রিক মাছ, খেতে খুবই দুর্দান্ত এবং মাংসের অল্টারনেটিভ হিসাবে, অল্টারনেটিভ না, অ্যাকচুয়ালি মাংসের চাইতেও এটা খেতে অনেকটা বেটার। তো এটা হচ্ছে বাজার থেকে এনে ফ্রেশ করে এটা সাথে দেখেন আমি একটা পাঙাশ মাছ নিয়েছি, একটা না 4 পিস পাঙাশ মাছ নিয়েছিলাম, কারণ আমার মেয়েরা ফার্স্ট টাইম এই মাছটা খাবে। তো যদি না খায় তাদের জন্য এই পাঙাশ মাছ সাথে নিয়েছি। যেহেতু এটা রান্নার পদ্ধতিটা একেবারে মাংসের মতো, তো মাছটা আমি ওইভাবেই রান্না করব। তো দেখেন মাছটা দেখতে একেবারে মাংসের যে পিসগুলো হয় সেরকম। এই মাছটা আপনি বাজারে মাংসের চাইতেও চড়া দামে, মেবি 1000 টাকার উপরে এটার কেজি বিক্রি হয়। তো কোনো এক সময় মাছটা কেউ খেত না, সামুদ্রিক মাছ, এটা অনেকটা অনেক বড়, কেউ আমি পুরো মাছটা দেখেছি কিন্তু এখানে আমি তো গোটাটা দেখাতে পারলাম না। তো মাছটা সুন্দর করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে তারপর তেলে ভেজে নিচ্ছি। এই মাছটা সম্পূর্ণ হচ্ছে বললামই তো মাংসের চাইতেও খেতে টেস্টি হয়। তো অনেকেই খেত না আগে, আগে আমার ঠাকুমা এই মাছটা খেত, কারণ আমার ঠাকুমাকে আমি দেখেছি কখনো মাংস মানে খেতে দেখিনি। তো এই মাছটা আমাদের বাসায় আসলে পরে তার একটা মানে রিকোয়েস্ট ছিল আমার বাবাকে যে সে যখনই বাসায় আসতো তো তার জন্য এই মাছটা অবশ্যই রান্না করা হতো এবং খুব টেস্ট সহকারে সে খেত। কারণ এই মাছটা খেলে এর সামুদ্রিক এই মাছটার হচ্ছে গুণাগুণ হচ্ছে, এই মাছটা খেলে আমি তখন শুনেছি চোখের জন্য এই মাছটা খুবই ভালো। চোখের যে আমাদের পাওয়ার যে ইটা, এই মাছটা খেলে সেটা মানে পাওয়ারটা খুব সুন্দর কাজ করে। তো এখানে হচ্ছে আমি তারপরে মাছটা সুন্দর করে ভেজে তারপরে গোটা জিরা আর তেজপাতা দিয়ে এটাকে প্রথমে ফোড়ন দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আদা রসুনের paste, tomato must be tomato দিবেন, আর হচ্ছে পেঁয়াজ বাটা দিতে হবে। তারপর হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা তো দিতেই হবে। বললামই তো একটা মাংসে যা যা লাগে আপনি সবটাই এই মাছটাতে রান্নার ক্ষেত্রে ইউজ করবেন, এটাতে কোনো সবজি যাবে না। ইভেন আলুটাও আমি মাছটাতে দিতে পছন্দ করি না। তারপর আমার মশলাটা যখন একদম কষিয়ে এসেছে, তারপর আমি পুরো মাছটা দিয়ে সামান্য একটু মানে মাছটা যে বাটিটা আমি রেখেছিলাম ভেজে সেখানে একটু তেল ছিল, সে তেলটা ধুয়ে শুধু এখানে দেওয়া হয়েছে, অন্য কোনো তেল আমি সরি জল আমি ইউজ করিনি। আর এখানে নামানোর আগে একটু জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে মাছটাকে সার্ভ করে নেব। তো এই মাছটা একেবারে ভাজা ভাজা করে তারপর হচ্ছে নামিয়ে নেবেন। খেতে আপনি মানে আপনি বলবেন যে আমি কয়েক থালা ভাত হয়তো আপনি বেশি খেতে পারবেন, এতটাই টেস্টি হয়। আমি জানি না আমার যারা ভিডিও দেখছেন ভিউয়ার্স তারা এই মাছটা খেয়েছেন কিনা, যদি না খান তাহলে অবশ্যই যদি নজরে পড়ে একবার হলেও খেয়ে দেখতে পারেন। আর কিছু কিছু মানুষের আছে খাই না, সেটা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু যারা খান বা খেতে চান ইচ্ছুক তারা অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন। একেবারে দেখেন পুরোই মাংসের মতন লাগছে এটা দেখতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। Tata, bye bye.